আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলা আমরা বয়স কত মানুষ আছে লেনে নামছে, সেটা তো বলতে পারছি না। আল্লাহ তাআলা যদি তৌফিক না দেন বালা কাম করতে পারতো না। আল্লাহ তাআলা যদি তৌফিক না দেন গুনাহ কাম থেকে বাঁচতে পারতো না। হাদিস পাক আইছে মসজিদে যে আল্লাহ তাআলার মেহমান, যে মসজিদ আয় আল্লাহ তাআলা।
মেহমান।
তো আমরা বাড়ি যে সময় মেহমান আনে, আমরা অবস্থা অনুযায়ী মেহমানদারি করি, না বিদায় করে দিলে মেহমানদারি করি। তো আল্লাহ তাআলার মেহমান যে, আল্লাহ তাআলা তার মেহমানের মেহমানদারি করে। তো আল্লাহ তাআলা মেহমানের গুনারে মাফ করে দিল।
সুবহানাল্লাহ।
আর মসজিদ এমনি বড় ইবাদত, তসবিহ নাই, তেলাওয়াত নাই, নামাজ নাই, মসজিদ আল্লাহ তাআলার ঘর, কার ঘর?
আল্লাহ
জান্নাতের টুকরা। এই জায়গাটা কিন্তু যদিও বর্তমানে জেলা পরিষদ মসজিদ, মৌলভীবাজার জেলা পরিষদের পাশে অবস্থিত, আসলে এটা দুনিয়া নয়, এটা জান্নাতের বাগান, জান্নাতের ব্যস্তর অংশ। আল্লাহ তাআলা ঘর কাবা শরীফের লগে সবগুলা মসজিদ ব্যস্ত যাইব। তো আমরা কোন দুনিয়াত বইছি না জান্নাতও বইছি?
জান্নাত।
কারণ একসময় দুনিয়া সবটা ধ্বংস হয়েছে, মসজিদ ধ্বংস হইত না। আল্লাহকে মতলব দোস্ত, মসজিদ এমনি বড় ইবাদত, কারণ আল্লাহ তাআলার ঘর মসজিদ, জান্নাতের টুকরা মসজিদ। আর আমরা এখন বইছি দিনের লাগি, দুনিয়ার কোনো উদ্দেশ্য সামনে রাখিয়া না, আল্লাহ তাআলার লাগি বইছি, আল্লাহ রসুলের লাগি বইছি। আসল তো কথা হইলে আমরা কোন মরে যাইব, মরার কোনো বয়স আছে না।
No.
সবচেয়ে হাসা কথা হইল মানুষ মরব। আমি কোনদিন মরব কইতাম পারবো না, আমি মতো সময় জানি না, অবস্থা জানি না, জায়গাও আমি জানি না। আমি জানি আমি মরব, আমি জানি আমি মরব, কিন্তু আজীব আশ্চর্য জিনিসটা হইল আমি কোন জায়গাত মরব, কোন অবস্থায় মরব, কোন সময় মরব আমি জানি না।
কারণ মরার কোনো বয়স নাই, অকাল মৃত্যু, কাল আছে না, কাল নাই। আল্লাহ কি ভাই দোস্ত, আমি দুনিয়া যতদিনও আছি না পার্মানেন্ট থাকতাম পারবো, থাকতাম পারবো না, সারিয়ে যাওয়া লাগবো। আর যে আমাল আমি করছি, যে আমাল হাদিস পাক হয়েছে, মানুষ মরলে তিনটা জিনিস কবরে যায়। কটা জিনিস? দুইটা ফিরত হয়, একটা লগে যায়। মাল, আমাল, আত্মস্বজন, তিনটা কবরের লগে, কবরের খান্দাত যায়। মাল, আমল, আত্মস্বজন। ফিরিয়া এক এক আত্মস্বজন কবরও যায় না নি লগে, মুর্দার লগে না ফিরিয়াই হয়।
না।
মাল ফিরিয়া লগে খে যায়।
আমল।
বলে দুনিয়াত আমি যে খাম করতাম, যে আমাল করতাম, আল্লাহ তাআলা এটা আখিরাতে ফয়সালা করবে, পুরা ফয়সালা। বোতলের মধ্যে মধু ঢুকাইছি, বোতল উল্টাইলে কিতা বার হইব? পানি বার হইব না নি?
মধু। না।
আর যদি আমি বোতলের মধ্যে দুধ ঢুকাই, আচ্ছা এখন বোতলের মধ্যে আপনি দুধ 1 লিটার ঢুকাইছি, 2 লিটার বার হইব না নি?
দুধ বাড়ে। নো।
বার হইব? যতটুকু ঢুকাইছি অতটুকু বাড়বে, যা ঢুকাইছি তা বাড়বে। আখিরাত ওরকম, আমি যেই আমাল করছি আমার লগে যাইব, যতটুকু আমাল করছি অতটুকু আমি বিনিময় পাইব। আল্লাহ নিজে ফরমাইয়া, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। প্রত্যেক প্রাণী অবশ্যই মরা লাগবো, আর কিয়ামতের দিন তোমরা প্রত্যেকের আমালের পুরা বিনিময় পাইবে। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আর যদি সেই বালা খাম ও সরিষার দানা বরাবর, ধূলিকণা বরাবর, এটারও বদলা পাইবা। যদি ছোট নেক আমাল হয়, আল্লাহটা ওটা হিসাব করবা, এটা বিনিময় দিবা। ছোট থেকে ছোট গুনার খাম হয়, এটার শাস্তি পাওয়া। তাহলে আখিরাতে আমরা কিটা যাইব?
আমল।
সার্টিফিকেট, আত্মীয়স্বজন সব থাকবো।
নো।
আমার সময় আমরা কিটা যাইব? আমল যাইব। তো নবী হলের দাওয়াত আছে, যেহেতু তুমি মরলে তোমার লোক আমাল যাইব, তুমি তোমার আমালটা ঠিক করো। ব্যবসা করা, দেখো ফেট খেয়ে দিছে, যদি ফেটের মধ্যে বুক না লাগতো তো খাম করা লাগবে না।
আল্লাহ।
আমরা যারা পড়ালেখা করি, চাকরি করি, দোকানদারি করি, ঘর সংসার করি, আপনার তো ব্যস্ত, ফেটের লাগি নাই নি। তো যদি ফেট না থাকতো, বুক না লাগতো, খাম করা লাগলো না।
তো ফেট আল্লাহ দিছে, খেয়ে দিছে, বুক খেয়ে দিছে।
আল্লাহ। আল্লাহ।
যদি লজ্জাস্থান না থাকতো, শরম না থাকতো, কাপড় পিন্ধা লাগলো না। গরুয়ে কাপড় পিন্ধে নি, কুত্তায় কাপড় পিন্ধে নি, ছাগলে কাপড় পিন্ধে দেখছেন নি? আমরা লজ্জা আছে দেখে লজ্জা খেয়ে দিছে।
আল্লাহ।
আমার যে ফ্যামিলি না থাকতো, ঘর বাড়ি লাগলো না নি। তাহলে এটা খুব ইজি জিনিস। মানুষ হিসাবে আমি খাওয়া লাগবো, মানুষ হিসাবে আমি অসুস্থ হইব, ডাক্তারের কাছে যাওয়া লাগবো, মানুষ হিসাবে আমার ফ্যামিলি থাকবো, বিয়া করা লাগবো, মা বাপ থাকবা, মানুষ হিসেবে আমার চাকরি বাকরি কিছু একটা করা লাগবো। আর এই সবগুলো জিনিসের সম্পর্ক হায়াতর লগে। যেদিন আমার মৌত আইব কিছু খামো লাগতো না, লাগবো কিছু খামো? তাহলে এখন খানি লইয়ে পেরেশান হয়ে লাভ আছে না, ঘুম লইয়ে পেরেশান হয়ে লাভ আছে না, চাকরি লইয়ে পেরেশান হয়ে লাভ আছে না, লাভ আছে কোন কিছু লাভ নাই। তাহলে করার জিনিস, আর জিনিসগুলো আমরা অবশ্যই করা লাগবে। আমি যদি দুনিয়ায় থাকি অবশ্যই খাওয়া লাগবে, আমি যদি আমার হায়াত বাকি থাকে অবশ্যই ঘুমানি লাগবে, আমার যদি হায়াত বাকি থাকে তা আমি অবশ্যই কাপড় চোপড় পিন্দা লাগবে, আমার যদি হায়াত বাকি থাকে তাহলে আম্মা আব্বা ঘর সংসার এগুলো করা লাগবে না। মৃত মাসে করে বলে কোনো মৃত মানুষের মুর্দার জিম্মাদারি আছে না, না জীবিত মানুষের জিম্মাদারি? নবীর এই ক্ষেত্রে দাওয়াত দিত যে আসল আখিরাত, যে তুমি দুনিয়া ছাড়িয়া যাইবা গিয়া আখিরাতকে ঠিক করো, দুনিয়া আখিরাত বানানি জায়গা। আর দুনিয়া যে জিম্মাদারি আছে এই জিম্মাদারি আল্লাহ তোমারে দিছে, সে তোমারে দিছে।
আল্লাহ।
আল্লাহ যেহেতু তোমার জিম্মাদারি দিছেন, আল্লাহর কথা তুমি জিম্মাদারি আদা করো। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাওয়া পান করো, অপচয় করিও না। আল্লাহ জিম্মাদারি দিছেন পান করা, খাওয়ার। তো ফ্যামিলি আম্মা আব্বার লগে বালা ব্যবহার আল্লাহর হুকুম, আত্মীয়স্বজনের হক আল্লাহর হুকুম, চাকরি করার সঙ্গে দোকানদারি করা হালাল রুজি তালাশ করা আল্লাহর হুকুম, আল্লাহ জিম্মাদারি দিয়া দিছে। আজকে যে পুরা দুনিয়া দাওয়াতের খাম তাবলীগ খামের মাকসাদ একটাই, নবীরা যে মাকসাদ, বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওদের তো নবী আইতা না, আইবা অন্য কিতা যাইব। এখন মানুষের খেয়ে বুঝাইব, জুমার দিন রাস্তা মসজিদ ভর্তি, বাকি দিন মানুষের নামাজ পড়ে না। পুরা দুনিয়া এরকম ফলে 200 কোটি মুসলমান, 550 কোটি বিধর্মী আছে। একজন একজন দেখে হইব। আগে নবীরা যেই খাম করতা, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদের সেই খাম দান করছে। উম্মত হিসাবে আমরা দাওয়াতের খাম করা লাগবো, নিজে নেক আমল করা লাগবো, আর একজনের নেক আমলে দাওয়াত দেওয়া লাগবো, নিজে আল্লাহর হুকুম পুরা করা লাগবো, আর একজন আল্লাহর হুকুম পুরা করা দাওয়াত দেওয়া লাগবো, নিজে নবীর সুন্নত মানা লাগবো, কার সুন্নত? প্রত্যেক নবীর সুন্নত মতো করা লাগবো, আর একজনের সুন্নতের দাওয়াত দেওয়া, মুসলমানের জিম্মাদারি। কথা বুঝে গেছে বুঝতো তো দুনিয়া শেষ হয়ে যাইব, খালিয়া আখিরাত কেউ নাই, কিচ্ছু নাই, খালিয়া। বলে মৌতরের লগে লগে গোসল দিয়া সাদা কাপড়ের ভিতরে ঢুকাইয়া আতরার গোলাপ জল ছিটাইয়া তাকিয়ার মাঝে খাটিয়ার মাঝে করিয়া কইয়া রাখিয়া দেওয়া হইব মাটির নিচে। আমি একলা সফর, সাথী হারা ঘর, বাতি হারা ঘর, চিরদিন চিরকালের সফর। তো দুনিয়ার তাকে আখেরাত বানানি লাগবো। কিতা বানানি লাগবো? আর আখেরাত বানানি সহজ।
আখিরাত।
দুনিয়াতে আমি আল্লাহর হুকুম পুরা করবো, চাকরি আল্লাহর হুকুম মতো, ব্যবসা আল্লাহর হুকুম মতো, দোকানদারি আল্লাহর হুকুম মতো, পড়ালেখা আল্লাহর হুকুম মতো, ঘর সংসার আল্লাহর হুকুম মতো, আখেরাত বনে যাবে। কথা বুঝে গেছে? এই যে মসজিদ দুনিয়ার ভিতরে নি না দুনিয়ার ভিতরে না? মসজিদ যদি আসমান বানানো যাইব না, মসজিদ একটা মাটির নিচে মসজিদ বানানো যাইব না, তো মসজিদ বানানি লাগবে কোন জায়গায়? দুনিয়ার মধ্যে। বলে দুনিয়ার মধ্যে আখিরাতের অংশ। আমরা দুনিয়াত আসি, দুনিয়ার মধ্যে থাকে আখিরাত বানানি লাগবে। নৌকা যে সময় চলে, নৌকার ভিতরে পানি থাকে না বাইরে পানি থাকে? নৌকার ভিতরে না বাইরে? তো আমরা দুনিয়া থেকে আখিরাত, এই যে আমরা বর্তমানে দুনিয়াতে আছি, আমরা দুনিয়া সারি আসমানে যাইতাম কি পারবো না, মাটির নিচে যাইতাম পারবো না, দুনিয়াতে আমি করা লাগবো। কিন্তু বোঝার কথাটা হইলো দুনিয়া আমার ভিতরে ঢুকতে পারতো না, ভিতর আখিরাতের লাগে। ভালো লাগে ভিতর আখিরাতের লাগে। আমি দুনিয়া করবো, ব্যবসা করবো আল্লাহ হুকুম মতো ব্যবসা সওয়াব, পড়ালেখা করবো আল্লাহ হুকুম মতো পড়ালেখা সওয়াব, চাকরি করবো আল্লাহ হুকুম মতো। বলে পড়ালেখা ওইলে ফরমান, কেউ যদি ইংলিশ শিখে দাওয়াত নিয়তে, কিতা নিয়তে, তাহলে পুরা দুনিয়াত অর্ধেকের বেশি বিধর্মী ইংলিশ স্পিকার, অর্ধেকের বেশি হোয়াইট স্কিন যারা, ফর্সা মানুষ, বিধর্মী ইহুদি এবং খ্রিস্টান যারা, এরা ইংলিশ ছাড়া কিচ্ছু বুঝে না। সে যদি ইংলিশ শিখে বিধর্মীরে দিনের দাওয়াত দেওয়ার লাগে, তো তার ইংলিশ শিখা সব হইব না গুণ হইব? সেটার লাগি সব হইব। ইংলিশ তো দুনিয়া, কিন্তু তার এই দুনিয়াটারে ব্যবহার করে খাল লাগি আখিরাত। কথা বুঝিয়েছে মধুরম দোস্ত? এটা এই যে দুনিয়া থাকে আখিরাতে তৈয়ারি করার লাগে একটা রিহার্সাল দরকার, প্র্যাকটিস দরকার। এর লাগে আল্লাহ রাস্তায় সময় দেওয়া, জানমাল কুরবানি করা। ওই আল্লাহ রাস্তায় বাইরে 4 মাস সময় দেওয়া, কয় মাস? আল্লাহ রাস্তায় বাইরে 4 মাস সময় দিয়ে খামটাই শিক্ষা করা, দিন শিক্ষা, সময় তো নিয়ত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর বলে এলাকার থাকা অবস্থায় 5টা কাম করা। কয়টা কাম? কয়টা কাম করা? এলাকার থাকা অবস্থায় 5টা কাম করবো, তাইলে আল্লাহর বান্দা হিসেবে নবীর উম্মতে আমার জিম্মাদারি আদায় হয়েছে। কয়টা কাম? প্রতিদিন 3টা কাম, সপ্তাহে একটা কাম, মাসে একটা। প্রতিদিন 3টা, সপ্তাহে একটা, মাসে একটা। প্রতিদিন 3 কাম হইল। আমরা এই মসজিদও জোহরের নামাজের পরে তালিম দিই, জোহরের নামাজের পরে একটা হাদিসের কিতাব পড়া হয়, তালিম হাদিসের হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা পড়া হয়। প্রতিদিন জোহরের নামাজের সময় পড়া হয় 5 মিনিট 7 মিনিট। কোন নামাজের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা তালিম প্রতিদিন। বলে প্রতিদিন তিনটা খামের মধ্যে প্রথম খাম হইল দুইটা তালিম। কয়টা তালিম? দুইটা। মসজিদের মধ্যে একটা তালিম, ঘরের মধ্যে একটা তালিম। মসজিদে মুসল্লি লইয়ে জোরে করে তালিম করবো, ঘরের মা বোনকে লইয়া সময় তালিম করবো। আমরা তো ওয়াজ শুনি, ওয়াজ করি, বয়ান শুনি, তো আমার আখিরাত আছে, আমার আম্মার আখিরাত নাই, আমার বোনের আখিরাত নাই, আমার মেয়ের আখিরাত নাই, না নাই? আমি আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার বান্দি, বান্দিরা কিতা মাফ হয়ে গেছি না, এর হিসাব নাই। তো বলে আমার আল্লাহর হুকুম মানা লাগবো, আমার ঘরেও যারা আছে তারা মানা লাগতো না, না লাগতো না।
জি।
আচ্ছা, আজকে কোন ঘরে টিভি নেই? বলে 1,00,000 ঘরের মধ্যে এক ঘরে পাওয়া যায় যে ঘরে টিভি নাই। টিভির রাইট না রং আমি কথা করার না, এটা ডিপেন্ড করে উলামায়ে কেরামের উপর। তো আমরা প্রতিদিন ঘরের সব মিলে একবার টিভি দেখি, কয়টা ঘর পাওয়া যাইব যে ঘরের মধ্যে দিনও একবার 5 মিনিটের লাগিও, 10 মিনিটের লাগিও, 2 মিনিটের লাগিও আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আলোচনা হয়। সাহাবায়ে কেরামের জমানাত বলে সাহাবায়ে কেরামের ঘর মাদ্রাসা আছে, মানে ঘরে তালিম হইতো। কি হইতো? তালিম করা যায় না ইনশাআল্লাহ। প্রতিদিন একবার ঘরে 5 মিনিট মা বোন যারা আছে তারা এটা হাদিস পড়লাম, বুঝিয়ে দিলে এলো সহজ। প্রতিদিন তিনটা কাম। প্রথম কাম হইল তালিম করা, ঘরের মধ্যে তালিম, মসজিদে তালিম। 2 নম্বর কাম হইল প্রতিদিন একবার পরামর্শ করা। বলে যারা মসজিদ আইরেন আল্লাহর হুকুম মানবে না, আল্লাহর হুকুম মানা দরকার। বন্ধুর মধ্যে, আত্মীয়স্বজনের মধ্যে মুসল্লি কত মানুষ আয় না নামাজও, এরা লিয়ে পরামর্শ করে 2-3 মিনিটের লাগে। 3 নম্বর কাম হইল পরামর্শ করার পরে যারা মসজিদ আইন না তারা দাওয়াত দেওয়া, দাওয়াত দেওয়া। মসজিদের খাম কিতা? জুতা সেলাই করা। ড্রাইভারের খাম ড্রাইভিং। পিছনে মেথর পট্টি আছে না, মেথর খাম কিতা? আপনার আমার যদি লেট্রিনের স্যানিটেশনের প্রবলেম হয়, কমেটোর প্রবলেম, ওগুলো পরিষ্কার করিয়া খেয়ে দেয়। ড্রাইভারের কাম ড্রাইভার, টিচারের কাম টিচিং, স্টুডেন্টের কাম স্টাডি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাম কিতা আছে? নবীর কাম আছে কিতা? মাশা আল্লাহর দিকে দাওয়াত দেওয়া। নবীর কাম কিতা আছে? সব নবীর কাম আছে কিতা? আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীরা ইস্তা আল্লাহ দাওয়াত দেওয়া। তো আমি প্রতিদিন পরামর্শ করিয়া নবীর পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে মানুষকে দাওয়াত দেওয়া যায় না নি? হাদিস আইছে এক একটা কথা বলার দ্বারা আল্লাহ তাআলা কমপক্ষে একজনকে সওয়াব দান করে। আমার দ্বারা যদি একটা মানুষ নামাজি হয়ে যায়, আল্লাহ তাআলা আমার পুরা সওয়াব দান করে। এই যে এই মসজিদ এরা বানাইছে, আমার বয়ান শেষ, মসজিদ এরা বানাইছে, অনেকে দুনিয়াতে আছেন, অনেকে আখিরাতে এরকম ইন্তেকাল হয়ে গেছে। তো আমরা যত মাসে নমাজ পড়তাম, যদি মসজিদ না বানানি হইতো তাহলে আমরা নমাজ পড়ার সুযোগ পাইলাম না।
না।
হাদিস হয়েছে, যে মাসের বালা কামের সুযোগ করিয়া দেয়, যত মাসে বালা কাম করব সুযোগ দেনেওয়ালা পুরা সব পাইব। আমরা কেয়ামত যত মসজিদ হইব, আমল হইব, সবগুলা সব যারা প্রথম মসজিদ বানাইছে তারা হইব। একইভাবে যে শরীয়তের মধ্যে কোনো খারাপ জিনিস প্রচলন করব, খারাপ নাফরমানি, মনে করে সিনেমা হল, তখন যদি সিনেমা হল আগে কুসুম্বক এখন একটা কল্পনা আছে, দুইটা আছে, কয়টা? কল্পনা সিনেমা হল যদি না থাকতো, মানে সিনেমা দেখাত গেল না। তাহলে যারা সিনেমা দেখা যায় তারা তো প্রত্যেকের গুণা হয় না, সব পান। আর যে বেচারা মালিক সবর গুণা একখানা করিয়া তার দ্বারা দেওয়া, কারণ তার গুনার সুযোগ করি দেওয়ার কারণে সবে গুণা করার সুযোগ পাইছে। কথা বুঝাইছে ভাই দোস্ত? তো যে মাসে বালা কামের রাস্তা দেখাইব, যত মাসে বালা কাম করবো সব, যে গুণা কামের রাস্তা দেখাইব, যত মাসে গুণা করবো। কতদিন কয়টা কাম?
তিনটা।
তালিম করা, পরামর্শ করা, মসজিদ দাওয়াত করা জানেন ইনশাল্লাহ। এই মসজিদ মুসল্লি কে কে? এই মসজিদ মুসল্লি
বাইরে আছে।
এই না এক দুই আর কে তিনজন। আপনারা কোন, আপনার বাসা কোন না? তোমার স্কুল স্টাইল তোমার সেম, আপনার দক্ষিণ গ্রাম, হ্যাঁ শুনতলা।
শিমুলতলা।
আপনারা মসজিদে মুসল্লি যারা, আপনারা যে এলাকা যে আছেন, প্রতিদিন কয়টা কাম করা? সপ্তাহে হলো একটা কাম। কয়টা কাম? তিন খাম মিলিয়ে এক খাম। কয় খাম মিলিয়ে এক খাম? তিন খামর মিলিয়ে হলো এক খাম। এই মসজিদের মধ্যে আমরা বুধবার মসজিদ থেকে আই, আমরা টানা 9 সপ্তাহ আইছি, আমরা মাত্র 3 সপ্তাহ আসবো। বলে বুধবার সবরে মিলিয়ে বিকালে দাওয়াত দিয়া বয়ান করা, আসর পরে একটু দাওয়াত দিব, মাগরিব পরে বয়ান দিব। এই একটা খাম। সপ্তাহে আর একটা দিন বুধবার ছাড়া পার্শ্ববর্তী মসজিদ, ওর মসজিদ পৌরসভা মসজিদ আছে না, মনে করে পৌরসভা মসজিদ, ফাটাবিল মসজিদ, আশপাশ মসজিদও ওরকম গিয়া দাওয়াতের কাম করা সপ্তাহে এক বিকাল। তাহলে এক বিকাল নিজের মহল্লা দাওয়াতের কাম করা, সপ্তাহে আর একটা বিকাল অন্য মহল্লা। আর 3 নম্বর কাম হলো বৃহস্পতিবার খাজিগা তাবলীগ মসজিদে গিয়া সাপ্তাহিক ইজতেমা, কাজিগা তাবলীগ মসজিদে যাওয়া। এটা দেখা রাত্রি আসর থেকে শুরু করে রাত থাকা হয়, 6 দিন করে থাকবো। 7 নম্বর দিন বৃহস্পতিবার রাত করে তাবলীগ মসজিদে থাকবো। আসর করে বয়ান হয়, মাগরিব করে বয়ান হয়, এশার পরে বয়ান হয়, ফজরের নামাজের পরে বয়ান হয়। আমি আমার খানা বিস্তার টিফিন নিয়ে মার্কাজে থাকবো। কয়টা কাম? নিজের মহল্লার দাওয়াতের কাম, পার্শ্ববর্তী মহল্লার দাওয়াতের কাম, বৃহস্পতিবার খাজিগা তাবলীগ মসজিদও যাওয়া। ওই কয়টা কাম?
তিনটা কাম মিলে হইল এক কাম, তাহলে সপ্তাহে এক কাম। আর লাস্টে 5 নম্বর কাম হইল মাসে এক কাম। 27 দিন ব্যবসা করবো, চাকরি করবো, দোকানদারি করবো, ঘর সংসার করবো, পড়ালেখা করলাম, সপ্তাহ করলাম না, করা লাগতো না, না করলেই বউ করা লাগতো।
করা লাগবো।
27 দিন করলাম, 3 দিন আল্লাহ রাস্তায় সময় দিলাম। 27 দিন বেশি না 3 দিন বেশি? আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহ তাআলা যদি একটা নেক আমাল করে আল্লাহ তাআলা 10 গুণ বাড়াইয়া দিবে। যে 3 দিন আল্লাহ তাআলা লাগাইব কয় দিনের সব সবাই তো নিয়ত আছে ইনশাআল্লাহ।
30 দিন
বলে আমরা কোর্ট মসজিদে গিয়া আগামী 24 তারিখ সামনের সপ্তাহ, কালকে বৃহস্পতি পরের বয়ান শেষ হয়ে দোয়া করে দিব, বয়ান তো শেষ, তো সামনের সপ্তাহ 3 দিনের জামাত যাইব, শুক্র শনি রবি।
ইনশাআল্লাহ।
ওকা কার কার নিয়ত আছে ইনশাল্লাহ এই মহল্লা কিটা করা যায় 3 দিনের জামাত হয়তো আশপাশ শহরের আশপাশ 3 দিনের জন্য থাকবো সামনের সপ্তাহে, ঠিক আছে? আব্দুল ম্যানেজার সাহেব কি দাওয়া এই মসজিদে আপনারা জামাত দরকার স্যার যোগিতা ফিরোজ সাহেব 1 2 3। আর ওদের আমরা যে গোস্তর খাম পাই বিজনেস করেন তো আইসে না, আপনারা বিক্রি করুক যাতে সামনে আমরা লোক যাইবা গিয়া। কয় তারিখ?
24 তারিখ।
24, 25, 26 শুক্র শনি রবি। আজকে থেকে দাওয়াত শুরু করবো, যারা জেনে পাই দাওয়াত দেবো, ঠিক আছে না? আমি যদি এখন তৈয়ার করে দিই আল্লাহ তাআলা পুরো সব দান করবে, আল্লাহ তাআলা কবুল করবে। মাশাআল্লাহ। আপনারা গভর্নমেন্ট স্কুল থেকে ভালো, ঠিক আছে না? আপনারা আগামী তো পরের সপ্তাহ ইনশাল্লাহ, ঠিক আছে না? স্কুলে যে ফ্রেন্ড যারা আছে একটু মোটিভেট করলে ওই সময় জামাত বাড়াইলে ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে। ফিরোজ সাহেব একটু ট্রাই করো। আপনি মিনাজ সাহেব কিটা করা যায় 24 তারিখ যেমনি আমরা এই মহল্লা থেকে 6 জন মানুষ দরকার, কয়জন? আমরা 3 জন পাইছি, 1 2 3 জন পাইছি, একজন একজন বানাইলে 6 জন হয়েছে, 3 জনে একজন বানাইলে 6 জন হয়েছে, ঠিক আছে না ইনশাল্লাহ। আগামীকালকে বৃহস্পতিবার এই সম্পর্কে হাজিরগাঁও মার্কাজ বা তাবলীগ।